নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমার শরীরটা একটু খারাপ, সেই কবে ঠান্ডা লেগেছে জানেন, এখনও ঠিক হচ্ছে না, ওষুধ তো খেয়েই যাচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল ওই 6:30। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে ঘুম থেকে উঠেছি ওই 6:15 নাগাদ, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এই যে ঘরের কাজে হাত দিয়েছি, ওই যে ঘরের পর্দাগুলোকে সরিয়ে দিলাম, তারপরে জানালা টানালাগুলোকে খুলে দিলাম, আর এই যে বারান্দার জানালাটাও একটু খুলে দিলাম। একটু এই সকালের রোদ্দুরটা তো বেশ ভালো লাগে ঘরের মধ্যে ঢুকলে, তবে এখন ততটাও রোদ্দুর ওঠেনি, এখন তো ওই অর্ধেকটাই মেঘলা হয়ে থাকে, একটু রোদ্দুর উঠতেও আবার একটু দেরি হয়। তো যাই হোক, ওইদিকে ঘরের দরজা জানালাগুলোকে খুলে দিলাম, বিছানাটা একটু গুছিয়েও নিলাম। আর ওই যে রিমি তো এই ঘরটাতে পড়তে বসে, ওই বই টইগুলো চারিদিকে একটু এলোমেলো করে রাখে, তো সেইগুলো একটু গুছিয়ে নিয়ে বারান্দার জানালাটাও খুলে দিলাম। আর এই যে এখন পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই সকালবেলার দিকটা তো বেশ ঠান্ডা লাগছে বলুন, তাই জন্য দেখুন আমি একদম সোয়েটার মাফলার খুব ভালো করে জড়িয়ে নিয়েছি। তবে ওই যে দরজা জানালাগুলোকে না খুললেই নয়, আমার যেন ওই সকালবেলা হয়ে গেলে অন্ধকার খুব একটা ভালো লাগে না, ওই জন্য যতই ঠান্ডা হোক উঠেই আগে জানালাগুলোকে খুলে দিই, একটু আলো বাতাস ঘরের মধ্যে আসে, ভালোও লাগে। আর এই সকালের প্রথম রোদ্দুর ঘরে ঢুকলে এত যে ভালো লাগে, আর এই রোদ্দুরটা গায়ে লাগাতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, তারপরে চলে এসছে এই যে রান্নাঘরে। আর বেশিক্ষণ এদিক সেদিক করলে হবে না, তো রিমির স্কুল আছে, ভাত খেয়ে স্কুলে যাবে, তারপরে সকালে টিফিনও করতে হবে, ওর স্কুলের টিফিনও রেডি করতে হবে। তো সবটা মিলিয়ে রান্নাঘরে এখন অনেক কাজ, সেই জন্য না সকালবেলাটা একদম টাইম নষ্ট করা যায় না। আর এই সময় বেলাটাও তো ছোট, তাই যতই তাড়াতাড়ি করে কাজ করি না কেন কাজ যেন আর শেষ হয় না টাইমের মধ্যে, ওই শেষে গিয়ে খুব তাড়াহুড়ো করতে হয় জানেন। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি। তো ওই যে রান্নাঘরে ঢুকেই তো প্রথমে আগে আটাটা মেখে রেখে দিলাম। আর আটা না একটু মেখে রেখে দিলে রুটিগুলো বেশ ভালো হয়। আর জানেন আমি না প্রায় দিনই ওই রুটি করতে হলে আটাটা একটু মেখে অন্তত 10 থেকে 15 মিনিট রেখে দিই, তারপরেই রুটি করি। এতে রুটিগুলো ফোলেও ভালো আর বেশ নরম হয়। তো যাই হোক, ওইদিকে কিন্তু বিটটা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে বাঁধাকপিটা কেটে নিয়ে এটাও বাঁধাকপিটাও হতে বসিয়ে দিয়েছি। আর দেখুন বাঁধাকপিটা একদিকে হচ্ছে আর একদিকে আবার এই যে রুটিগুলো একে একে ভেজে নিলাম। তা না হলে এরপর আবার ভাত বসাবো, রুটি হতে দেরি হয়ে যাবে। তো ভাবলাম আগে তাহলে রুটিগুলোকে করে নিই, তারপরে এখানেই আবার ভাত চা একে একে তো হতে থাকবে।
আর ওইদিকে রিমির বাবাও উঠে গেছে, তো আবার এরপর ব্রাশ ট্রাশ করে নিলে ওকে আবার তাড়াতাড়ি চাটাও দিয়ে দিতে হবে, তো তাই জন্য ভাবলাম তার আগে রুটিটা করে নিই। আর দেখুন এই যে রুটিগুলোকে সব ভেজে নিয়েছি। তারপরে বাঁধাকপিটাকে তো একটু ওই টমেটো দুটো গোটা দিয়েছি, দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর বাঁধাকপির মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম জানেন, পাঁচ ফোড়ন তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। তারপরে তো রেগুলার যে সমস্ত মশলাগুলো থাকে ওই একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওইগুলোকে দিয়ে আবার কষতে বসিয়ে দিয়েছি। তাই বাঁধাকপিতে তো জল দিতে লাগে না, ওই ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতেই হয়ে যায়। তো তারপর দেখলেন বাঁধাকপিটা একটু হতে দেরি আছে, তো ওই জন্য টিফিনটা খেতে দেরি আছে। ওই বাঁধাকপিটা আর কি রুটির সঙ্গেই খাওয়া হবে সকালবেলা, আর তারপরে যা থাকবে আবার দুপুরে খাওয়া হবে। তো ততক্ষণ একটু বাঁধাকপিটা হতে দেরি ছিল বলে একটু চা করে নিলাম। তো চা বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছি। আর এই যে এদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে, আর ওইদিকে তো ভাতটাও চাপিয়ে দিয়েছি। এবার একটু ডাল করতে হবে। আর আজকে তো বৃহস্পতিবার, ওই সবটা নিরামিষ করেই রান্না করব, তার জন্য আবার একটু ডালও চাপিয়ে দিলাম। তবে জানেন অনেকটা দেরি হয়ে গেছে জানেন, তার জন্য আর আলাদাভাবে ডালটা করলাম না, ওই একবারেই কুকারের মধ্যে সবটা দিয়ে সিটি দিয়ে দিলাম। ওই একটু ফোড়নে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে একটু আলু দিয়েছি, আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তো আলুটা ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিয়েছি, তারপরে একটু ধনে পাতা দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে ব্যাস 4টে মতো সিটি দিয়ে নিয়েছি, তাতেই ডালটা হয়ে গেছে। আর এর মাঝখানে আবার আলুও ভেজে নিয়েছিলাম রিমির স্কুলে টিফিনে দেওয়ার জন্য। তো দেখুন যে রেডি হয়ে রিমি এখন কিন্তু স্কুলে বেরিয়েও যাচ্ছে। আর এখন প্রায় ওই 10টা মতো বাজে। আর সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে না কাজে, কাজ বলতে আর অন্যান্য কাজ সকালবেলাটা আর করি না, এই রান্না বান্নাটা করতে করতেই অনেকটা টাইম লেগে যায়। ওই প্রায় 10টা বেজে যায় সমস্ত রান্নাটা শেষ করতে। শুধু তো রান্না হয় না, আবার টিফিনও হয় স্কুলের জন্য, ওর আলাদা কিছু কোনো কোনো দিন হয়তো করে দিতে হয়। তো তার জন্যই ওই প্রায় 10টা বেজে যায় ওই রান্নাঘরে শুধু রান্নাটা করতে। তারপরে তো মাজা ধোয়া সমস্তটা আছে। তো ওরা স্কুলে চলে যেতে, আর তারপরে এই যে আমি চলে এসেছি ছাদে। তো সকালবেলায় জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, এখন এসে কেচে আর এই যে মেলে দিচ্ছি। তবে ওইদিকে না রান্নাঘরের কাজ এখনও কিছুটা বাকি আছে জানেন, কিন্তু ওই যে এখন তো ঠান্ডার সময় রোদ্দুরও সেইভাবে হচ্ছে না, তো তাই জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো কেচে নিই, এগুলো শুকাতেও তো টাইম লাগে। তো এইদিকে জামা কাপড় কেচে মেলে দিয়ে তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। ওই যে অল্প যা টুকিটাকি রান্নাঘরের কাজ ছিল তো ওগুলো করে নিলাম। এসে ওই ওভেনটা পরিষ্কার করলাম, আর দু একটা থালা বাসন ছিল মাজার, ওগুলোকে মেজে নিয়ে আর এই যে একদম বেসিনটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মাঝখানে না ঘরটাও ভালো করে মুছে নিয়েছি।
আর আজকে না রিমি স্কুলে চলে যাওয়ার পরে ওই যে ক্লিনিং ডাস্টিংয়ের যেগুলো কাজগুলো থাকে না অনেকটাই করে নিয়েছিলাম, তাই জন্য এখন আর খুব বেশি কাজ নেই। তো এই যে সোফার জায়গাটা গুছিয়ে নিচ্ছি, এরপর স্নান করে নেব, তারপরে পুজো দেওয়া আছে। আর অবশ্য বড় ঘরের বিছানাটা গুছানো হয়নি এখন, জানেন ওই যে জামা কাপড় কাচতে গিয়েছিলাম না, তো জামা টামা পুরো ভিজে গিয়েছিল, তাই জন্য ঘরটা মুছে নিয়ে এই যে স্নান টান করে নিয়েছি একেবারে। আর ওই ভিজে জামা কাপড়ে না বিছানাটা একদম গুছাতে ইচ্ছা করছিল না, তাই জন্য ভাবলাম তাহলে আগে স্নানটা করে নিয়ে তারপরে বিছানা গুছাবো। আর দেখুন স্নান টান করে চলে এসেছি। আর এই যে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিয়ে ঠাকুরের কিন্তু এখন আমার ফুল জল দেওয়া হয়ে গেছে। তো এখানে এই যে তুলসী মঞ্চে একটু জল ঢেলে আর এখানে একটা ধূপ দিয়ে দেবো। ব্যাস এবেলার মতো কাজ কমপ্লিট, এখন আর তেমন কোনো কাজ নেই, এবার তো দুপুরবেলা খাওয়া দাওয়া। আর এখন না দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে বিকেলবেলা। তো রিমি স্কুল থেকে আনতে গিয়েছিলাম, আমিও আজকে গেছিলাম ওর বাবার সঙ্গে। তো ওই যে আজকে বৃহস্পতিবার তো একটু ঠাকুরের ফুল টুলগুলো কেনার ছিল, তো সেই জন্য আমিও গিয়েছিলাম। আর এই যে ঠাকুরের ফুল টুল তো নেওয়া হয়ে গেছে, আর এখানে আবার একটা গাছ মাটি এইগুলো কেনার জন্যই দাঁড়িয়েছিলাম।
দেবো, এটা হচ্ছে কথা। আমার কথা হচ্ছে এটা, নিচে থাকে বিছানা মিছানা থাকলে এগুলো তুলে পর্দা পোষাবে না তো, এগুলো তো পথ রাখতে হবে। আর এ অরিজিনাল যেটা হয়, এখন গোবর পড়ে পড়ে সে
আর ওই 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 গাছটা কত করে?
রাখলে 300।
300।
ওটা মোটা বলে আর গাছের পাতাটা বড় বলে। আর নাহলে যেটা এমনি নর্মাল নেন 200 টাকায় আপনার হয়ে যাবে,
ও পুরো প্রত্যেকটা প্রত্যেকটা গাঁট দিয়ে বেরোবে। তুমি নেবে তো বলো, কম করে দিচ্ছে।
নাহলে 200 টাকায় হয়ে যাবে।
ও বাঁচবে গাছটা?
এই গাছ বলতে মরে যাবে
ওটা অমর গাছ, তোমার ওই লাকি মুম্বা না।
গাছটা দেখেন, আপনি এরকম বড় জাত এখন কোথায় পাবেন?
না না না, দরকার নেই। এর কোন জাতের আছে এটা?
ঠিক আছে, শিকড়ও তোমার বের হয়ে যাবে। এই কালারটা হবে যেটা হালকা বেবি পিঙ্ক টাইপের, ওটা হবে।
কারণ
এগুলো কি উপর দিয়ে জল দিতে হয় নাকি
হ্যাঁ হালকা, একদম হালকা দেবেন,
এটা ওপরে দিলে
সপ্তাহে একদিন?
তবে নিচে জল দেবেন আপনার ভালো হবে।
ওপরে জল দেবে না, ওপরে জল দিলে পচে যাবে, মাঝে সাঝে পচে যাবে ওপরে জল দিলে, ঠিক আছে?
উপরে জল দিলে তাহলে গাছের পাতাটা পচে যাবে, এই হচ্ছে ব্যাপার।
কত দেবো, কত দেবো এটা?
তবে খাবারটা তোমাকে আমি দিয়ে দিচ্ছি। কোনটা?
নাই 2 টাকা দেবো।
না না না, ওরকম দরদাম করো না, আমি নিজে পারবো।
নেই না না,
অনলাইনে তুমি দেখেন এইচআরে
ওই যে আমরা কচি গাছ যাই ওই রকম দিয়ে।
হ্যাঁ ওই
করবেন, টপটার দাম আপনার শুধু 50 টাকা নেবে, এই যে জারটার দাম 50 না 40 তো নেবে আপনার শুধু
হ্যাঁ
ওইটা টপ সমেত কত? টপ সমেত কত?
220 টাকা, টপ খাবার সব সমেত, বুঝলেন?
না না, জারটা 50 টাকা নেই, মিথ্যা কথা বললাম। কত টাকার আছে?
এই জার এরকম লুজ জার আছে,
2 টাকা, 2 টাকার এটা।
হ্যাঁ এটা তুলবো
লুজ এরকম জার আছে।
লুজ লুজ জার নেই, কালকে তাহলে দাদাকে পাঠিয়ে দেবেন, আমি দেবো।
এই মাটির বাম্বু নিয়ে আমি এখন ডাল কেটে জলে দিয়ে দিচ্ছি, জলে হয়ে যাচ্ছে।
নিয়ে যান, আপনার লাভ হবে, ওটা আপনার লস হবে না। না, ওটা গাছটার দাম
ও আমি আচ্ছা দা এক সেকেন্ড, এইটা ওই তোর ওই যে
ব্রাজিলিয়ান উডের কতিলা দিলে গাছ পচে মারা যায়।
কতিলা
কতিলা দিয়ে 5 বছর বানানো
কোনটা? এটা নয়, ব্রাজিলিয়ান উড।
হ্যাঁ হ্যাঁ, কতিলা,
ওটা তো আমার কতিলা।
কতিলা কতিলা
কতিলা দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
ও বাবা আমার মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক বলেছে, উনি যেটা দিয়েছে
ওটা
আমার মাথা খারাপ করে
ব্রাজিলিয়ান উড।
কই ব্যাগিনাটা দিয়ে দিবি না তো, না তুই ঘরে ছেলে না।
দেবে।
শোন না, কীভাবে দেবো এটা?
এটা একটা কাঁচের জারে রাখছেন, রেখে আর ওইটা বসিয়ে দেবেন।
হ্যাঁ, আর এটাকে চেঞ্জ করবো না কখনো?
আর যখন জল দেবেন হালকা মাথায় দেবেন, বেশি দেবেন না, অল্প
হ্যাঁ ঠিক আছে, এটা
আর ওষুধটা
একটু।
চেঞ্জ করবো না।
কিভাবে, আর ওইটা কিভাবে দেবে?
না, এ চেঞ্জ করতে হবে না। কোনটা?
ওই হাতের ওই,
এটা একটা কাঁচের এতে রাখছেন এরকম, রেখে এটার উপর এরকম বসিয়ে দেবেন, আর কিছু করতে হবে না, পুরোটাই
হ্যাঁ, ও এটা পুরোটাই, পুরোটাই? ও আচ্ছা।
এ সারা বছর ধরে থাকবে?
সারা বছর, এদের কোনো অসুবিধা নেই।
এটা প্যাক করে দে।
হ্যাঁ ঠিক।
এই দেখো, ওইগুলো লাকি ব্যাম্বুর দাম তো কম নিচ্ছে গো, সব সমেত 200 টাকা।
ডোক এই যে যেটা আছে, এছাড়াও ছোট ডোক বেরোচ্ছে, ওইগুলো তোমার 200-250 টাকা করে যেতে পারে, কিন্তু আমি আপনার ওই নিই।
ওকে বেরোয় খুব সুন্দর গ্রিন কালার। না ভাই, আমি 250 টাকায় দিতে পারবো ভাই, আমার ক্ষমতা নেই।
ওই শেষ পর্যন্ত ওই ব্রাজিলিয়ান যে লাকি ব্যাম্বুটা হয় ওটাই নেওয়া হলো।
তো
তবে এক ফোঁটা দাম কমালো না জানেন, যা দাম বলেছে সেটা দিয়েই নিতে হলো। এই যে এই গাছটা নেওয়া হয়েছে, আর এই যে এখানেই রাখলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।